তো গাইস, তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার ভাজা পুলি পিঠা, তেলে ভাজা, রকমারি ডিজাইনের তৈরি। দেখতেই পাচ্ছ এক একটা এক এক ডিজাইন দিচ্ছি আমি।
গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রেসিপি তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, আজকে আমি তৈরি করব পিঠা। আর পিঠা খাওয়ার লাভারগুলো কোথায় আছো এক্ষুনি নক দাও, কারণ পিঠা কিন্তু সব বয়সের মানুষেরই পছন্দ একটি খাবার, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এই পিঠাটা তৈরি করার জন্যই আমি এই চালগুলো ভাজতাছি আর কি, ভেজে আমি কি করব সেটাই দেখতে থাকো। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেল নতুন দেখতেছো তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস, চালটা আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। দেখো চালটা কিন্তু আমি অনেক লাল করে ভেজে নিচ্ছি যাতে একটু মচমচা হয়। তো এই চালটাকে আমি গুঁড়া করে নেব। পুলি পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি উপকরণ নিয়ে নিছি, আর এই উপকরণ দিয়ে আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। এটা হচ্ছে চাল ভাজা, যে চালটা আমি ভেজে নিছি, তো গুঁড়া করে নিছি। আর এটা হচ্ছে নারকেল, এটা হচ্ছে চিনি। চিনিটা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দিয়ে নিবে, যে যতটুকু মিষ্টি খাও। তো আমি পুরটা তৈরি করে নেব। তো সর্বফার্স্ট আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু চিনি, তো চিনিটাকে আমি একটু ভালোভাবে একেবারে জাল করে নেব যাতে গলে যায় এমনভাবে। তোমরা চাইলে কিন্তু খেজুরের গুড় দিয়েও করতে পারো। তো চিনিটাকে আমি খুব ভালোভাবে যাতে দানাদার না থাকে গলিয়ে নেব। দেখো চিনিটা কিন্তু একেবারেই গলে গেছে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি নারকেল, আর দিয়ে দিচ্ছি যে চালগুলো আমি ভেজে রাখছিলাম ওই চালের গুঁড়োটা। তো নারকেল, চিনি আর চালের গুঁড়াটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা পুর তৈরি করে নেব।
তো গাইস দেখো, পুলি পিঠার পুরটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আর চাল ভাজাটা কিন্তু অপশনাল না, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর এই চাল ভাজাটা দেওয়ার কারণটা হচ্ছে গাইস, পিঠাটা যখন খাবে তখন দেখা গেছে সুন্দর একটি ঘ্রাণ বের হয় এই চাল ভাজার কারণে। তোমরা কিন্তু চাইলে স্কিপ করতে পারো। তো এই চাল ভাজাটা দিয়ে কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমি চাল ভাজা দিয়ে তৈরি করি। তোমরা চাইলে শুধু নারকেল দিয়েও করতে পারো। তো পুরটা যেহেতু রেডি হয়ে গেছে আমার, এখন আমি ডোটা তৈরি করে নেব। পুলি পিঠার ডোটা তৈরি করার জন্য এখানে আমি পানি বসায় দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দাটাকে একটু সিদ্ধ করে নেব। দেখো আমি ময়দাটাকে খুব ভালোভাবে ময়ম করছি। করার পর একটা লিচি নিয়ে নিছি। তো লিচিটাকে আমি একটা রুটির শেপে বেলে নিব। তো গাইস দেখো আমি রুটির মতো করে বেলে নিছি আর এখানে দিয়ে দিচ্ছি পুরটা। তো পুরটা কিন্তু তোমরা কম বেশি করে দিতে পারো। তারপরে এইভাবে করে তারপর একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। তো কাটার পরে আমি হাতে এই ডিজাইনটা তৈরি করব। তো দেখো গাইস, আমি কিন্তু এটা হাতে তৈরি করে নিলাম ডিজাইনটা। তো গাইস আমি আরেকটা তৈরি করে নিচ্ছি আরেক ডিজাইনের। তো গাইস তারপরে আমি আবার কেটে নেব। তারপরে এমন একটা চামচের সাহায্যে আমি এইভাবে ডিজাইন করে নেব।
মেরা হচ্ছে।
চাইলে এমনও রাখতে পারো, আবার চাইলে এইভাবে ডিজাইনটা করতে পারো।
খুব সহজেই কিন্তু হাতের ডিজাইনগুলো তৈরি করতে পারো। দেখো আর একটা ডিজাইন আমার চাচাতো বোন করে দেখাচ্ছে। এই ডিজাইনটা অনেক সুন্দর। তো সব ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য কিছু কিছু ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন পুর ভরে নেবে। পুরটা কিন্তু তোমরা যতটুক প্রয়োজন ততটুকুই দিবে, অনেকে বেশি পুর দেয় না, আবার অনেকে একটু বেশিই দেয়। তো এইভাবে করে কিন্তু পুরো ডিজাইনটা এমন হবে। তো দেখো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বাড়তি অংশগুলো কিন্তু এইভাবে কেটে ফেলে দিবে। তো দেখো একটু কাছ থেকে দেখাচ্ছি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো গাইস আরেকটা ডিজাইন দেখো, আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফিশ কাটিং। তো এইভাবে সাইডগুলো ফিশ কাটিং করে কেটে নেবে। তো দেখো ডিজাইনটা, এটা অনেকটা ফিশ কাটিং হবে, মানে ফিশের মতো। তো এইভাবে আবার সাধারণ একটা ছুরি দিয়ে কেটে নেবে। তো আবার একটা ডিজাইনার ছুরি দিয়ে এইভাবে ডিজাইন করে নেবে। তো গাইস দেখো, এই ডিজাইনটাও কিন্তু হয়ে গেছে। গাইস দেখো, অনেক ডিজাইনের পিঠাগুলো আমি তৈরি করে নিছি, এক একটা এক এক ডিজাইন। আর এখানেও দেখো আরেক ডিজাইন। তো সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি তেলে ভেজে নেব। পিঠা ভাজার জন্য এখানে আমি তেল দিছি, তেলটা গরম হয়ে গেছে। তো একে একে পিঠাগুলো আমি ভেজে নেব। তো দেখো আমি কিন্তু পিঠাগুলো একেবারে লাল করে ভেজে ওঠাবো। দেখো পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, অনেকটাই লাল হয়ে গেছে। তো আমি ফিশ দুইটা উঠায় নিলাম।
তো গাইস তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার ভাজা পুলি পিঠা, তেলে ভাজা, রকমারি ডিজাইনের তৈরি। দেখতেই পাচ্ছ এক একটা এক এক ডিজাইন দিচ্ছি আমি। তো এই পুলি পিঠাটা খেতে কিন্তু খুবই ইয়ামি লাগে আমার কাছে। মানে এই পুলি পিঠা বলতেই সিদ্ধ পুলি, দুধ পুলি আর এই ভাজা পুলি। তো দেখো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফিশ। তো রকমারি ডিজাইনে আমি তৈরি করছি এই পুলি পিঠাগুলো। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।